আমি এইসব কোথায় উঠাবো তুমি বলো? এগুলো কি করছো সব?
এখানে রাখা আছে।
হ্যাঁ, এইগুলো সব কি করছো নামিয়ে? বলো কোথায় উঠাবো আমি? কোথায় উঠাবো এগুলো? তুমি কি করবে এখানে?
ল্যাপটপ চালিয়ে দেব।
তুমি ল্যাপটপ চালাতে পারবে? এই শোনো, তুমি ল্যাপটপ চালাতে পারবে? ওয়াও, চালিয়ে দিয়েছো?
হ্যাঁ,
বাবা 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 বাহ, তুমি তো সব শিখে গেছো।
ল্যাপটপ চালিয়ে।
ল্যাপটপ চালাতে শিখে গেছো? ও বাবা, আমার সোনা আবার ল্যাপটপ চালাতে শিখে গেছো। ল্যাপটপ চালাতে শিখে গেছো? হুম, বলো।
হ্যাঁ
এই মনি, ল্যাপটপ চালাতে শিখে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কই চলছে না? বাবা, কোথায় উঠেছো তুমি চেয়ার নিয়ে? হুম, এই চেয়ার নিয়ে কোথায় উঠেছো?
ল্যাপটপ চালাচ্ছি।
চেয়ার নিয়ে ল্যাপটপ চালাচ্ছ, তাই নাকি?
এটা কোথায় গেছি?
কোথায়? হ্যাঁ তো, কোথায় থেকে কোথায় নিয়ে চলে এসেছো? হ্যাঁ, অনেক কিছু শিখে গেছো দেখছি। কি করে শিখলে এত কিছু? হুম, এত কিছু কি করে শিখলে তুমি? হুম, কিভাবে শিখলে এত কিছু?
এই তো
কিভাবে শিখলে এত কিছু?
লাইট লাইট
এত কিছু কিভাবে শিখলে?
ল্যাপটপ চেয়ার বুঝেছি।
ল্যাপটপ চেয়ারে বসে চালাতে হয়, তুমি সেটাও জানো? ল্যাপটপ চেয়ারে বসে চালাতে হয় সেটাও জানো তুমি? হুম, ও পাকু বুড়িটা,
হ্যাঁ,
সব জানো?
সব ল্যাপটপ বুঝেছি।
হুম,
কোন কাজ
কি ওটা?
কোন কাজ
ওটা আমার চুলের ক্লিপ।
কোন কাজ কোন কাজ
হ্যাঁ, কনকার মানে?
কোন কাজ কোন কাজ
এটা তো আমার চুলের ক্লিপ।
তুই কোন কাজ
তাই?
তুই কোন কাজ
কঙ্কাল? ওটা কঙ্কাল দেখছো তুমি?
কোন কাজ ল্যাপটপ দেখবে?
ও বাবা,
কোন কাজ ল্যাপটপ দেখছি তাই।
কঙ্কাল ল্যাপটপ দেখবে? তোমার ভয় নেই?
না না, কোন কাজ দেখবো না, না
কঙ্কাল দেখবে না? তুমি ভয় পাও না?
ভয় পারবো না।
ভয় পাও না?
তুমি ভয় পাও না? এসো না।
তো এটুকু চাইতেছি।
তুমি ভয় পাও না? আবার চালিয়ে দিয়েছো? তাই?
কোন কাল ভূত দেখবে?
হ্যাঁ দেখবো,
কোন কাল ভূত দেখবো না।
একটু দেখাও।
কি? এই দেখো,
বাবা চালিয়ে দিয়েছো? চালিয়ে দিয়েছো? বাহ, গুড। একা একা চালাতে শিখে গেছে, একা একা সব শিখে গেছে। হুম, কি করছো আবার? বাবা চেঞ্জ করছো? একা একাই চেঞ্জ করছো? একা একাই চেঞ্জ করতে শিখে গেছো? পারছো না? পারছো তো? দেখো, ট্রাই করো।
এই দেখো, এই দেখো, এই তো চাইতেছে।
বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর, বাবা বাবা, কি সুন্দর ল্যাপটপ চালাতে শিখে গেছে আমার সোনা।
ফোর ফোর
হ্যাঁ, হোস,
এই নাও।
ফেললে কেন? আবার ফেলে সব। এই ফেলছো কেন? ফেলো না, ফেলো না, দাও। আবার সেফটি পিন ফেললো, সব ভেঙে যাবে, ফেলো না। এত দুষ্টুমি করে, সব শিখে গেছে, সব শিখে গেছে। আচ্ছা, আমি ল্যাপটপ চালিয়ে দিচ্ছি, একটু নাচু নাচু করবে তো?